হাসপাতাল চত্বরে বিষধর চন্দ্রবোড়া সাপ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য। পূর্ব বর্ধমানে কালনা মহকুমা হসপিটাল চত্বরে বিষধর চন্দ্রবোড়া সাপ উদ্ধারকে ঘিরে আতঙ্ক। বৃহস্পতিবার হসপিটালের সাফাই কর্মীদের প্রথমে কালনা মহকুমা হসপিটালের দুই নম্বর গেট সংলগ্ন একটি অফিসের পাশে বিষধর চন্দ্রবোড়া সাপটিকে নজরে আসে তাদের। তারাই একটি কৌটোবন্দি করে সাপটিকে রেখে দেয়। পরবর্তী সময়ে সর্প বিশারদ শিবের সরকারের হাতে তুলে দেয় সাপটিকে। তিনি বন দপ্তরের হাতে সেই সাপটিকে হস্তান্তর করবেন। হসপিটাল চত্বরের মধ্যে এইরকম বিষধর চন্দ্রবোড়া সাপ উদ্ধারকে কেন্দ্র করে রোগীদের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে।
এটাকে এখানে এসে পেলাম, অ্যাসিস্ট্যান্ট সুপারের ঘরেই মানে ওটা রাখা ছিল।
কোথায়? কাল
এখানকার কোনো একজন স্টাফ ওরা ধরেছে, কয়েকজন মিলে ধরে জারবন্দি করে রেখেছে।
হুম।
তো দিয়ে আমাকে ফোন করলো।
এটা কি সাপ?
এটা রাসেল ভাইপার ইংলিশে বলে, আর বাংলায় আমরা বলি চন্দ্রবোড়া।
হুম
এশিয়াতে সবচেয়ে বিপজ্জনক সাপ, আর পৃথিবীর পাঁচটা বিপজ্জনক সাপের মধ্যে এটা একটা।
হুম। আচ্ছা, এ হসপিটালের মধ্যে এটা?
হ্যাঁ, হসপিটাল এরিয়ার মধ্যেই এটা পাওয়া গেছে।
আচ্ছা, এটাকে উদ্ধার করে নিয়ে যাচ্ছেন?
এখন নিয়ে চলে যাচ্ছি, বন দপ্তরের হাতে দিয়ে দেবো, হ্যান্ড ওভার করে দেবো বন দপ্তরকে।
কী নাম আপনার?
আমার নাম শিবেন্দ্র নারায়ণ সরকার।